আলহামদুলিল্লাহ, আল্লাহর অপার মেহেরবানিতে, মহান মালিকের অপার দয়ায় এবার ঈদে মিলাদুন্নবী শুধু দেওয়ানবাগীর দরবার শরীফের আয়োজনেই 50টির বেশি দেশে পালিত হচ্ছে। 50টির বেশি দেশে এবার ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওয়ানবাগীর আশেকে রাসূলেরা পালন করবে ইনশাআল্লাহ। কি বলেন, এটা কি আমাদের জন্য গর্বের বিষয় না? গর্বের বিষয় না বিষয় না? আমি গতকালকে লন্ডনে কথা বলেছি, ওনারা দয়াল রাসূলের শুভ জন্মদিন উপলক্ষে 1000-এর বেশি পথচারীকে খাবারের ব্যবস্থা করেছেন রাসূলের শুভ জন্মদিন উপলক্ষে। বিভিন্ন দেশে রাসূলের জন্মদিন উপলক্ষে বিভিন্ন আয়োজন, কেউ কাপড় বিতরণ করতেছেন, কেউ খাবার বিতরণ করতেছেন, কেউ চকলেট বিতরণ করতেছেন, কেউ ফুল দিতেছেন, মানে যে যেইভাবে পারছেন রাসূলের জন্মদিনের খুশিটা একের সাথে আরেকজন শেয়ার করে নিচ্ছেন। এটা কি আমাদের জন্য গর্ব নয়? আলহামদুলিল্লাহ। আমরা যাতে রাসূলের শান মান তুলে ধরতে পারি, আমরা যাতে রাসূলের আদর্শ সারা বিশ্বে তুলে ধরতে পারি, রাসূলের ভালোবাসা, রাসূলের মহাব্বত আমরা যাতে সারা বিশ্বে তুলে ধরতে পারি, মহান রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামী 12ই রবিউল আউয়াল বাংলাদেশ সরকারের ঘোষণা অনুযায়ী আগামী 6 তারিখ, সেপ্টেম্বরের 6 তারিখ রোজ শনিবার, আলহামদুলিল্লাহ আমরা বাবে রহমতে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়োজন করেছি। সেই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনে আপনাদের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনের আয়োজন করেছি। আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনে আমার পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে দাওয়াত জানাই, আপনারা আসবেন, দেখবেন আমরা রাসূলকে ভালোবেসে রাসূলের সম্মানিত আলোচনা করব, আর তো কিছু করি না। আমাদের কি পাগলের কাজ কি? রাসূলের সম্মানই তো একটু বলবো, একটু রাসূলকে ভালোবাসার কথাই তো বলবো ইনশাল্লাহ। সবার আমার প্রতি দাওয়াত রইল। আলোচনা আর দীর্ঘায়িত করতে চাই না, যেহেতু সময় সংক্ষেপ, আবার মোনাজাত করতে হবে। আবারও দেওয়ানবাগীর দল, ওলামা মিশন বাংলাদেশের ভাইদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি এত সুন্দর, এত মহতিপূর্ণ একটি অনুষ্ঠান আয়োজন করার জন্যে। ধন্যবাদ জ্ঞাপন করি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের খানকা শরীফ, দরবার শরীফ এর বিভিন্ন আলেম ওলামারা আপনারা আসছেন আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে। সুধীজন, সুন্নি আলেম ওলামা অনেকে এসেছেন, অনেক মেহমানরা উপস্থিত হয়েছেন আমাদের সাথে, পীর মাশায়েখরা উপস্থিত হয়েছেন আমাদের সাথে, আইনজীবী, জাজ, অনেক কর্মজীবী মানুষরাও অনেকে এসেছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। যদি আমাদের কথায়, যদি আমাদের ভাষায় আপনার মনের মধ্যে একটু রাসূলের মহাব্বত তৈরি করতে পারি, আমাদের এই অনুষ্ঠান সার্থক, আমাদের এই প্রচেষ্টা সার্থক। মহান রাব্বুল আলামিন তার ইচ্ছায়, তার রাহে, তার রাস্তায়, তার পথে আমাদেরকে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।